আজকে মরলে কালকে কিন্তু দুদিন হয়ে যাবে। অথচ আমরা কি করি, প্রত্যেকটা জিনিস নিয়ে রেষারেষি করে। এই সংসারেই বলো, বাইরেই বলো, কাজকর্মই বলো, বা জিনিসপত্র নিয়েই বলো, সম্পত্তি নিয়ে বলো, এটা আমার, ওটা তোমার, এটা আমার, এই জিনিসটা আমার, এই সম্পত্তি আমার, এই টাকা পয়সা আমার, এই গয়নাগাটি আমার। কিন্তু কেউ কিন্তু আমরা চিরকাল বাঁচবো না, তাই না? সবাইকে একদিন না একদিন তো পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, এটা তো সবাই জানে। তার সত্ত্বেও কিন্তু আমরা রেষারেষি করি যে কে কার থেকে বড় হব, কে কার থেকে ছোট হয়ে গেল, কেন ও বড় হয়ে গেল, কেন আমি ছোট রইলাম। এই রেষারেষির ফলে কি হয়, মানুষের মন আস্তে আস্তে খুব ছোট হয়ে যাচ্ছে। এইটাই ভেবে যে আমি কি কোনোদিনও ওর থেকে বড় হতে পারবো না, ও বড় হয়ে গেল, কেন আমি ছোট রইলাম। তাই রেষারেষি না করে যে যতদিন বেঁচে থাকবে সুখে শান্তিতে থাকো, আর রেষারেষি করো না। আজকে মরলে কালকে কিন্তু ঠিক দুদিন হয়ে যাবে।